Idol অথবা আইডল।
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
প্রতিমা, প্রতিমূর্তি, দেবমূর্তি, ভক্তির পাত্র, শ্রদ্ধার পাত্র, বিগ্রহ, উপাস্য বস্তু, ভালোবাসার পাত্র, অর্চা, ঠাকুর, উপাস্য দেবদেবী, উপাস্য ব্যক্তি ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে
icon, figure, image, likeness, fetish, বাল ইত্যাদি।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is our idol.